প্রিয় দর্শক, ওনারা হইলাম না গত পর্ব মধ্যে বাংলাদেশি নাগরিকলের ভিসার কোনো সুখবর নাই। বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আর একখানা করে ইঙ্গিত পাই বাংলাদেশি বিষয় এখনো পর্যন্ত কোনো সুখবর আজ নয়।
ভিসা খুলে যাবে এই জাতীয় আশা আমি আপনাদেরকে দিতে পারবো না। আমরা ডিফারেন্ট অ্যাপ্রোচ নিয়ে কাজ করছি। আমরা এখন এদের সাথে যে ডিপ্লোমেসি করব, অনেক বেশি ইন্টেন্সিভ, প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কিছু নেগোসিয়েশনের আমরা অ্যাপ্রোচ নিয়েছি। আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা কোনো কোনো ফোরামে কাজ করব যেগুলো আমাদের অনেক বেশি ইকোনমিক এবং বিজনেসের ব্যাপারে কিছু দুয়ার খুলবে।
বাংলাদেশি হলের বিচার সুখবর নোয়াইবের বা দীর্ঘদিন ধরে বাংলাদেশি হলের বিচার কঠোর নীতি এর হারণ হলি বাংলাদেশি হলের বিভিন্ন সময় মধ্যে এই আমিরাতের মধ্যে নানা অপরাধ এবং প্রতারণামূলক কাজের মধ্যে জড়াই গিয়ে, বিশেষ করে ভিসা ব্যবসা লই ভিসা লই বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধ। কারণ হলি বাঙালি সকলের যে পরিমাণ বিষের ব্যবসা আর বিষয় লই নানা অপরাধ প্রবণ জড়াই গিয়ে ইন আসলে খুবের মতন ন। ইয়েন মৌখিক মুখে চলাচল হইলেও ইয়েনের একবারে স্পষ্ট দলিল দিয়ে আর আর সম্প্রতি সফরত আইনে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে, মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। এবং জলজন্ত আমরা দেখতেছি ডাক্তার হতেই পারে না, দেখা যাচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে, ডাক্তারের সার্টিফিকেট। ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে। আমরা কতটা বাছাই করবো? আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যে আমরা এটা কিছুই করতে পারতেছি না। আমরা চাকরি চাই, কিন্তু পরিষ্কারভাবে চাই। এরকম ভুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম, আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি নিব কোথাও, শুধু এখানে পার হওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেটটা তার দরকার। এবং আমরা কেউ না কেউ তাকে এই সার্টিফিকেট দিচ্ছি, নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি। এবং একা না, বহু আছে, সে তো এজেন্ট আছে, সেই জোগাড় করে দেয়, শুধু একটা এজেন্ট না, এরকম বহু এজেন্ট আছে।
হয়তো বুঝিতে পারলেন বাংলাদেশি হলের অপরাধের প্রবণতা দিন দিন এটা বাড়ি জানার কারণে এদেশের সরকারে আস্তে আস্তে কঠোর নীতির দিকে যার বাংলাদেশি হলের ভিসা ভিসা কোনো নতুন ভিসা জালিয়াতি চক্র দালাল সিটিং বাটপার জীবন আছে উনুর আগে ধরন দরকার। এই সমস্ত বাটপার সিটিং ডাহাত জীবন আছে বাংলাদেশের সুনাম বছরের পর বছর ধরে বিদেশের মধ্যে নষ্ট করে, বাংলাদেশের সুনাম যেন নষ্ট করছি, ভিসার ব্যবসা মাগির ব্যবসা হইতে শুরু করি এটা যত আহাম কুহাম আছে গরিব, যত হাজার আহাম আছে গরিব, বাংলাদেশের মান সম্মান যারা বিদেশের মধ্যে নষ্ট করছি এই সমস্ত বাটপার সিটিং অলর আগে ধরনান জরুরি। বিষয় কলন আগে জরুরি ন, বিষয়ের দরকার হলে আর 2 মাস পর খোলক, কিন্তু সিটিং বাটপার বিয়াগুন বন্ধ হলে বাংলা ভিসা অনায়াসে খুলেছে। এই মুহূর্তে আই প্রত্যাশা করি বিষয় কোন নতুন বিষয় জালিয়াতি চক্র দালালর ধরন আগে জরুরি। বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ বৈদেশিক ও কর্মসংস্থান মন্ত্রণালয় যারা প্রবাস সংক্রান্ত রিলেটেড, তো আশা করি তারা সুযোগ লইব, অপরাধের যেই অপরাধ করিব তার উপর দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করি দেশবাসীর জানান দিব, যারা বাংলাদেশের সুনাম বহির্বিশ্ব নষ্ট করে তারা শাস্তি এভাবেই হয়।
দর্শক, আর এই চ্যানেল লগত টুস করে সাবস্ক্রাইব করে ফেলুন, কিলে এলে আরা বহুত কিছু দিলি ইন অন ফাইভ ইলেভেন ফুটুর করে দিলি। আর আর ফেসবুক পেজে যাই এর লাইক দন, শেয়ার দন, আর অনর এই সাইরি ভিডিও গো অনর মতামত নিচে থেকে কমেন্ট করে জানান। তাহলে আরা বুঝতে জুম এই ঘটনা লয় আর আর বানাইনে জিনিস লয় হদ্দুর মিল আর হদ্দুর মিল। ওনার মতামত পরামর্শ তাইলি ইন এটা লিখিতন আর চেষ্টা করছুম ইন সংশোধন করে শুধরাইরি আর সুন্দর সুন্দর জিনিস ওনার আনি ফেললে। আর যদি বিশেষ দরকার হয় বা কোনো প্রয়োজন যদি মনে করেন, স্ক্রিনত থাকা এত বড় এই নম্বর কমিটি কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে ওনার মেসেজ পাঠিয়ে দিন।